ডট দেবো, উপর দিক থেকে ঘুরিয়ে নেবো, একদম নিট অ্যান্ড ক্লিন। বাকি লাইনটুকু এসে সুন্দর করে একটা ছোটো মোটো কমা করে দেবো। এখানে কি জেনেছি, এখানে ডট তুলি না থেকে স্ট্রেট এখানে ডট, সামান্য একটু গ্যাপ রেখেই, সামান্য একটু গ্যাপটা কিসের জন্য থাকছে, জাস্ট উপর দিক থেকে এই নিচের দিকে লাইনটাকে ঢোকানোর জন্য, আর কিন্তু কোনো কিছুর জন্য নয়। বাকি লাইনটুকুকে নিয়ে এসে এইদিকে আমরা এটাকে টাচ করিয়ে দিলাম। এইবার কি করছি, তোমরা সবাই নিচ দিক থেকে যাচ্ছ, তাই আমিও নিচ দিক থেকেই যাচ্ছি। এই দিক থেকে গিয়ে ঠিক এই সোজাসুজি বরাবর দেখো আমরা কিন্তু থেমে গেলাম। এই ডটটা ঠিক এরকম সোজাসুজি জায়গাতে একটা ডট নিলাম, ডটটার দেখো এখান থেকে প্যাঁচটা হবে, কমা মানেই একটা প্যাঁচানো ভাব থাকবে। দেখো এখানে আমরা করে দিলাম। অপোজিট সাইডেও সেম। দেখো আমরা কি করেছিলাম, এইদিকে এই দিক থেকে এইদিকে গিয়েছিলাম না, বাট এই তুলিটা এই সাইডটা আমাদের উল্টো হাত হয়ে যায়, তাই আমরা কি করবো, উপর দিক থেকে এসে আমরা নিচের দিকে জয়েন করবো, ঠিক আছে, যাতে আমাদের হাতের পজিশনটা উল্টো না হয়। ডটটা দিলে, এবার ডটটা দেবো। আমি দেখো একদম লিমিটেড ফেব্রিক তুলছি, কিন্তু প্রত্যেকটা স্ট্রোকে কিন্তু আমি নতুন করে ড্রপ ইউজ করছি, মানে একদম লিমিটেড ফেব্রিক। এবার কি করবো, ঠিক উপরেও আমরা একটা কমা করবো, মানে যতগুলো কমার কাজ আছে সব কমার কাজগুলো আমরা একেবারে করে নেব। হলো। এবার আমরা কি জেনেছি, দেখো ঠিক এইরকমভাবে আমরা সমস্ত লাইনগুলো করে নেব। আমি দুই দিকে দুই রকম টেকনিক দেখাচ্ছি। দেখো এবার কি করতে হবে, আমরা জানি যে নিচের দিকের এইগুলোতে ড্রপ করতে হবে। আগে দেখবে কিন্তু, না দেখে তাড়াহুড়ো করে কাজ করতে যাবে না। প্রত্যেকটা আর্টিস্টের হাতে কিন্তু একটা হিডেন টাচ থেকেই যায়, যেটা মৌখিকভাবে ডেসক্রাইব করা পসিবল হয় না, সেটা কিন্তু দেখে দেখে বুঝতে হয়, ঠিক আছে। তাই আমার যদি কাজের ফিনিশিংটা তোমরা বুঝতে চাও তাহলে কিন্তু আমার কাজটাকে ভালো করে অবজার্ভ করতে হবে, যেটা প্রথম দিন তোমাদেরকে আমি বলে দিয়েছিলাম। যখন কারো কাছে কিছু শিখছো বা তার কাছে অ্যাডমিশন নেওনি হয়তো, কিন্তু তাকে ভালো মতো করে অবজার্ভ করবে সে কিভাবে কাজ করছে, ঠিক আছে। এটা কিন্তু শেখার একটা প্রথম ধাঁচ। দেখো এটা কি করলাম, এই সাইড লাইন লাইন দিয়ে করে দিলাম, তাই না, ড্রপটা। এবার দেখো উল্টো সাইডে আরেকটা টেকনিক দেখাচ্ছি, যেহেতু এটা ডিজাইনার কলকা সেই জন্য আমি একটু তোমাদেরকে দুই রকমের ভেরিয়েশন দেখাচ্ছি, যাতে তোমাদের পরবর্তীতে কোনোদিন অন্য কারো কাজ দেখে মনে না হয় যে আমি এই টেকনিকটা আমাদেরকে দেখানো হয়নি। তাই আমি দুই সাইডে দুই রকমভাবে টেকনিকটা দেখাচ্ছি, যাতে তোমাদের সমস্ত টেকনিক সম্পর্কে আয়ত্তে থাকে, জ্ঞানটা থাকে, বাট করবে সেটাই যেটা তোমাদের কমফোর্ট জোনের মধ্যে আসছে, ঠিক আছে। তোমরা যেটাতে কমফোর্ট সেটাতেই করবে, আমি করেছি মানে তোমাদের করতে হবে এরকম কোনো বড় ব্যাপার নেই। সবার তলে যেটা সবার বড় ছিল সেখানটাতে একটা নিচের দিকে ছোট্ট একটা সামান্য ডট দিয়ে দেবো থাকবে। কি করবো এবার আমরা, দেখো এই যে সবার উপরে যে জায়গাটা রয়েছে এই কমাটা, ঠিক এখানে যাব, এখানে একটা দাগ, এখানে একটা দাগ, দুটো দাগকে নিলাম, মাঝখানেরটাকে ফিল করলাম। এবার কমাটা যেরকম করে বেঁকে আছে ঠিক সেরকম করে বেঁকিয়ে দিলাম, এবং মাথার দিকের দাগটাকে একটু এরকম করে যেরকম আমরা শিখেছি এতদিন ধরে ঠিক সেরকম ভাবে একটু হস্যির মতো করে নেবো। ঠিক এই জায়গাটাতেও তাই একই রকম করবো। এই কমাটার উপরে ঠিক এরকম জায়গায় এখানে একটা দাগ, তার উপরে আর একটা দাগ, দুটো দাগ মানে দুটো ভি শেপ ফিল করে নিচ্ছি। এবার এখান থেকে একটা চিকন লাইন জাস্ট নামিয়ে রাখবো, জয়েন করার ইন্টেনশন নেবো না যে এখানে পার্টিকুলারলি জয়েন করবো, ঠিক আছে। যদি এই ইন্টেনশনটা নিতে যাও তাহলে কলকা একদম ঘেটে যাবে, জাস্ট নামিয়ে রাখবে, জয়েন হলে হবে, না হলে না হবে। অপোজিট সাইডেও সেম, ডট যেখানে ডটের উপরে এখানে যেন না হয়, ঠিক আছে, যেখানে ডট ঠিক সেইখানটাতেই আমাদের কাজটা হবে। দুই দিকে দুটো ভি শেপ, ভি শেপগুলোকে খুব সুচলো করবে না, যে একদম প্রমিনেন্টলি ভি বোঝা যাচ্ছে সেরকম নয়। এইদিকে একটু হালকা করে নামিয়ে রাখলাম এবং যেটুকু তুলিতে ফেব্রিক আছে সেইটুকু তুলি ফেব্রিক দিয়ে একটা হস্যির মতো দাগ করে দিলাম। এইবার কি করবো দেখো, এই কমাটাকে কেন্দ্র করে এরকম জায়গায় একটা ডট দেবো এবং একটা নিচের দিকে লাইন নামিয়ে দেবো এবং ডটটাকে ড্রপের মতো মার্জ করে দেবো। এই ড্রপটা ডিরেক্টও করা যায় কিন্তু সোজা না, এই কমাটার দিকে বাঁকা হবে, ঠিক আছে। দেখো ডিরেক্টও এরকম করা যায়, বাট যেহেতু আমরা নতুন তাই আমরা ভাগ ভাগ করে নিচ্ছি ডিজাইনটাকে। এই কমাটা যেটা রয়েছে ডটটা ঠিক এইরকম জায়গায়, এইদিকে একটা দাগ, এইদিকে একটা দাগ, ফিল করছি, নিচের দিকে নামিয়ে রাখছি, জয়েন করার কোনো ইন্টেনশন নেবো না, জাস্ট ছুচলো করে নামিয়ে দেবো, জয়েন হলে হবে, সেটাকেও ঘাটাবো না যে বারবার করে ওটার উপরে হাত দিচ্ছি, জয়েন করছি, নিচের দিকে নামাচ্ছি, এই জিনিসটাই নয়।
এটাও নিচের দিকে নামিয়ে দিলাম, মাথার দিকে যেরকমটা আমরা এর আগের দিন পাতা করেছি, বেসিকেও আমরা শিখেছি ঠিক সেই রকম। এইবার দেখো ঠিক এই জায়গাটা একটা ফাঁকা দাগ পাবে, এই জায়গাটায় এখানে ঠিক এই জায়গাটাতে ডট দেবে, এখানে গ্যাপ পাবে এখানেই। এগুলো কি আইটেম ইউজ করছি আমরা? Decoration item. এবার কি করছি দেখো, ছুচলো দাগ করলাম, সেটা ড্রপের মতো করে দিলাম। জয়েন করার ইন্টেনশন নেবো না যে এখানে গিয়ে জয়েন করবো, ভরাট করবো, এইরকম নয়, ঠিক আছে? এবার খেয়াল করে দেখো আমাদের উপরের দিকে যে ডিজাইনটা রয়েছে সেই জায়গাটা ফাঁকা পড়ে রয়েছে, এই জায়গাটা। তো আমরা কি করবো, এই দিকেও একটা দাগ দেবো, এই দিকেও একটা দাগ দেবো। প্রীতিকা একদম ফেব্রিক লিমিটেড তুলবে এবং লাইন একবারই, এবং এখানেও দেখো আমরা একটা চিকন দাগ করে দেবো, ঠিক আছে? এবার কি করবো, এই যে ড্রপটা সারথি দেখো ড্রপটা এইদিকে বাঁকা হবে, ঠিক আছে? এই যে বাঁকা করলাম এবং এই লাইনটা চিকন থাকবে, ঠিক আছে? জাস্ট আমরা এখানকার যে জায়গাটা ফাঁকা রয়ে গেছে সেই ফাঁকা জায়গাটাকে কভার করার চেষ্টা করছি। দেখো আমার মাথাতেই ফেব্রিকটা থেকে গেছে, এটাকে কিন্তু আমি কোনোভাবে ঘাটাবো বা নিচের দিকে ইয়ে করবো ইন্টেনশনটা কিন্তু আমার মধ্যে নেই, ঠিক আছে? এই ইন্টেনশনটা তোমাদের মধ্যেও যেন না থাকে। এবার কি করবো দেখো ঠিক এইরকম জায়গা বরাবর একটা ডট দেবো, কাছেই ডটের ডিস্টেন্সটা যেন অতিরিক্ত দূরে না হয়ে যায়। দেখো ঠিক এই জায়গাটা বরাবর আমরা এই নিচের দিকটাতে এখানেও একটা কমা করে নিলাম। দেখো ঠিক এখানেও ডট, তুমি যদি মনে করো যে তুমি ডটের ডিস্টেন্সটা বুঝতে পারছো না, তাহলে কি করতে পারো, উপর দিক থেকে আগে এরকম করে একটা লাইন নামিয়ে নিতে পারো। কতখানি নামবে, ঠিক এর মাথা পর্যন্ত নামবে, ঠিক আছে? তুমি যদি ডটটাকে স্কিপ করতে পারো, এই আগের দিকে যে আগের ডিজাইনটার মানে এই মোটিভটার ক্ষেত্রে যেরকম ভেরিয়েশনস রয়েছে, যে দিক থেকে কমফোর্টেবল সেই দিক থেকে, এটাতেও সেম, যে দিক থেকে কমফোর্টেবল সেই দিক থেকে। এইবার কি করবো দেখো এই জায়গাটা ভালো করে বোঝো, ঠিক আছে? ভুল যেন না হয়। দেখো ঠিক প্রীতিকা সারথি ভালো করে দেখো, দেখো এই জায়গাটাতে ডট দেবো এবং একটা চিকন লাইন এইদিকে টেনে দেবো এবং ডটটাকে মার্চ করবো, ঠিক আছে? একটা ড্রপের মতো নিট অ্যান্ড ক্লিন। কোথায় ফাঁকা আছে, এই জায়গাটা ফাঁকা আছে, তাই না? এই দিক থেকে এবার বাঁকা লাইন জয়েন করার সেরকম ইন্টেনশন নেই, এবং এটাকেও দেখো জাস্ট অল্প একটু ফেব্রিক নিয়ে কাজ করলে কিন্তু আমাদের কাজের ফিনিশিং ঠিকঠাক বেরিয়ে যাবে, ঠিক আছে? এবার দেখো ঠিক এই ডটটার উপরে ঠিক এরকম জায়গাতে আমরা আগেরটার মতোই পাতা ক্রিয়েট করব। ঠিক এই জায়গাটা বরাবর পাতা ক্রিয়েট করলাম, এখান থেকে এখানে নামিয়ে দিলাম এবং এখানে একটা ছুচলো দাগ যেরকম করে আমরা একটা হুশির মতো বের করছি ঠিক সেরকম বের করবো। এবার এখানে ঠিক এই ডটটা সোজাসুজি এখানে ডট দেবো এবং ডটটাকে ঠিক এরকম করে ড্রপের মতো করে মার্চ করে দেবো, ঠিক আছে? দেখো ঠিক এখানটা তো তাই এখানে ডট তুলি না ঠেকিয়ে স্ট্রেট এই জায়গাটাতে যাবো, ঠিক আছে? গেলাম এবং এখান থেকে লাইনটা নিচের দিকে নিয়ে আসার চেষ্টা করবো, যদি না আসে তাতেও কোনো সমস্যা নেই। কি বলেছি, জয়নিং এর দিকে ইন্টেনশন নেওয়ার চেষ্টা করবে না, যে পার্টিকুলারলি এখানে জয়েন করবো, এখানেই ঢোকাবো, এই ব্যাপারটা করবে না, হ্যাঁ? এটাতে কলকার তোমার যে ইন্টেনশনটা থাকছে একটা পরিষ্কার কাজ করা, সেটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? করো, দুটো সাইডে অভ্যস্ত নই তাই একটা অসুবিধা তৈরি হয়, কঠিন নয়। দেখো এরকম জায়গাতে একটা ডট দিচ্ছি, আচ্ছা তুলিটা একটু শক্ত হয়ে গেছে, আমি একটু নরম করে নিলাম। দেখো এখানে একটা ডট দিচ্ছি, ডটটাকে এই দিক থেকে ঘুরিয়ে নিলাম। এবার কমাগুলো শুইয়ে শুইয়ে দেবো, দেখো কমাগুলোকে শুইয়ে শুইয়ে দেবো এবং এই ডটটার উপরে ঠিক এরকম জায়গাতে আমি পাতা মোটিভ করব এবং পাতা মোটিভটাকে চিকন করে নিচের দিকে নামিয়ে দেবো, জয়েন করার কোনো ইন্টেনশন আমরা নেব না। তারপরে কি করছি, ঠিক এইরকম জায়গাতে একটা বড় ডট করছি, তার উপরে একটা ছোট ডট দিচ্ছি। ঠিক আবার একটু ডিস্টেন্সে প্রীতিকা, কাজটা যেন দূরে দূরে হয়, মানে মিডিয়াম ডিস্টেন্সে হয়। এর আগের দিনকে কি দেখিয়েছি, তুলির পেছন বরাবর মাঝখানে ডিস্টেন্সটা থাকবে, ঠিক আছে? তুলির পেছন বরাবর, সেখানে কিন্তু ঘেটে দেবে না যে সবগুলো কাছাকাছিতে করে দিয়েছো, এরকমটা করলে কিন্তু হবে না। দেখো ঠিক এরকম করে নামিয়ে দিলাম, উপরের দিকে জাস্ট এরকম করে একটা চিকন কোষ্ঠির মতো দাগ দিয়ে দিলাম, একটা বড় ডট তার উপরে একটা ছোট ডট। কমাগুলো যত এন্ডিং এর দিকে আসবে সারথি, কমা কিন্তু ছোট হবে। যদি বুঝতে না পারো যে কতটা ছোট করতে হবে তাহলে একটা মেজারমেন্ট লাইন পেন্সিল দিয়ে করে রাখতে পারো, যাতে তুমি বুঝতে পারো তোমার ডিজাইনটা নিচের দিকে নামবে এবং ছোট হবে, তার মধ্যে তোমাকে সীমাবদ্ধ থাকতে হবে। দেখো পাতাগুলোর যে লাইনগুলো নামাচ্ছি না এই জায়গাটা, দেখো সেগুলো কিন্তু খুব ছোট ছোট চিকন চিকন রাখছি, মানে জয়েন করতে হবে, একটা জয়েন করার ইন্টেনশন থাকবে, সেটা যেন না হয়। দেখো আইব্রোর উপর পর্যন্ত আমার মোটামুটি চারটা সরি তিনটে মতো কমা হয়েছে।
কি যেন নাম, সুপা, তোমার কিন্তু এই জায়গাটাতে নিচের দিকের বদলে বারবার করে তুমি উপরের দিকে উঠিয়ে দাও, এই ইন্টেনশনটা যেন না হয়, ঠিক আছে? এবার যতখানি আইব্রো তার থেকে ডিজাইন অলওয়েজ বেরিয়ে যাবে। দেখো আমরা বেশ খানিকটা গোল করে নিচের দিকে নামাবো। সারথি এই ডিজাইনটাকে একদম ঠোঁটস্থ করে নেবে, যেহেতু তোমার ব্রাইড আছে বলেছিলে তুমি, একদম ঠোঁটস্থ করে নেবে। যে কোনো রিয়েল ব্রাইডের উপরে এই টাচের কোনো ডিজাইন যদি করে দেওয়া হয় খুব সুন্দর দুর্দান্ত লাগে দেখতে, ঠিক আছে? হালকা সফট এবং ডিজাইনার কলকাও। এবার এন্ডিং এর দিকে একটা বড় ডট, একটা মিডিয়াম ডট, একটা ছোট ডট আমরা দিয়ে কভার করছি, ঠিক আছে? এবার আমরা কিছু এক্সট্রা ডট বসাবো, যেরকম এটার উপরে আমরা একটা এক্সট্রা ডট বসাবো, এই জায়গাটা আমরা একটা এক্সট্রা ডট বসাবো, আমরা এই জায়গাটাতে একটা এক্সট্রা একটা ডট বসাবো ডিজাইনটার মধ্যে আর ওটা কিছুটা কভারেজ দেওয়ার জন্য। এই সাইডেও সেম একই ওয়েতে আমরা যাবো, ডট দিচ্ছি। দেখো সব কমার মুখগুলো নিচের দিকে, তোমাদের কাজের সুবিধার্থে কিন্তু এই জিনিসটা আমি করেছি, সব কমার মুখগুলো নিচের দিকে। এটা কিন্তু আপ অ্যান্ড ডাউন করেও করা যেতে পারে, ঠিক আছে? বাট অনেক সময় আপ অ্যান্ড ডাউন করে করতে নতুন হাতে যারা ভুলটা করে যে দুটো আইব্রোতে দুই রকম এঁকে ফেলে, কোনোটাতে আপের সাথে ডাউন মিলছে না, বা হচ্ছে আপ ডাউন পরপর একই অ্যাঙ্গেলে যাচ্ছে না, তো সেই কারণে সবগুলোই ডাউন করেছি। বা তোমরা চাইলে সবগুলো আপ করতে পারো, বা আপ অ্যান্ড ডাউন ফেরিয়ে, মানে একই ডিজাইনে ধরে নাও তোমার পরপর দুটো ব্রাইড আছে, দুটো ব্রাইডকেই তুমি একই ডিজাইন করছো, তো তখন একটু ফটোসে বোঝা যায় যে একই ডিজাইন করেছে, তখন তোমরা কমার একটু পজিশনগুলো চেঞ্জ করে দিলে পরে কিন্তু আর কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তখন কিন্তু আর বোঝা যাবে না। দেখো ছোটো ছোটো করে কমাগুলো আর ডটগুলো দিচ্ছি, দুই সাইডের আইব্রোতে একই রকম ভাবে আমরা কাজটা করছি এবং এন্ডিংটা কিন্তু দুটো সাইডের একই জায়গাতে করবো। হ্যাঁ, সামান্য একটু উনিশ বিশ হলেও সেটাতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে? যদি সামান্য একটু উনিশ বিশ হয়েও থাকে তাতে কোনো সমস্যা নেই, কিন্তু একটা অনেকটা দূরে আর একটা অনেকটা নিচে এইরকম যেন না হয়ে যায়, ঠিক আছে? অলওয়েজ কি জেনেছি আমরা, আইব্রো থেকে ডিজাইন আমাদের কিন্তু নেমে যাবে, ঠিক আছে? এই জায়গাটা যেখানে আমি পাতাটা করছি, তোমাদের এই জায়গাটা হয়তো আমি যেভাবে একই রকম পেপারটা রেখে কাজটা করছি, তোমাদের এটা করতে অসুবিধা হলেও হতে পারে, তো তোমরা কি করতে পারবে, একটু মুভমেন্ট করে নেবে, ঠিক আছে? আমি যেভাবে কাজ করছি সেটা কিন্তু একদম মানে নিয়মের মধ্যে পড়ছে না যে আমি করছি মানে তোমাদেরকেও করতে হবে। তোমরা তোমাদের কমফোর্ট জোনটা আগে সবার আগে দেখবে। হ্যাঁ, সেই কমফোর্ট জোনটা দেখার জন্য কিন্তু তোমাদের ডিজাইনের মধ্যে কোনো রকম পরিবর্তন করলে কিন্তু চলবে না। তো দেখা গেল কমফোর্ট জোন খুঁজতে গিয়ে তোমার ডট হচ্ছে না, তুমি ডটটাকেই ভ্যানিশ করে দিলে, এটা করলে কিন্তু হবে না। কমফোর্ট জোনের মধ্যে তোমাদের ডিজাইনটাকে সেম টু সেম রেখে কমফোর্ট জোনটা খুঁজতে হবে। এখানে আমরা কিছু দিয়ে দিলাম, যদি মনে করছো যে পরবর্তীতে তোমার ডটগুলো ঠিক নেই, ঠিক আছে, তাহলে আমরা কি করতে পারি, আমরা জানি এই ডটগুলোকে এক্সট্রা করে হাইলাইট করে দেওয়া মাস্ট, যাতে আমাদের ডিজাইনগুলো দেখবে সুন্দর করে, যেহেতু প্রপার প্রত্যেকটা ডট রাউন্ড রাউন্ড শেপ হয়ে যায় না, প্রত্যেকটা ডট আমাদের একদম সুন্দরভাবে হাইলাইট হয় এবং ফেসটাকে খুব মানে পরিষ্কার, কাজটাকে ভীষণ স্নিগ্ধ দেখতে লাগে, ঠিক আছে? এটা কিন্তু মাস্ট।